হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা ট্রেলার দেখলাম। ট্রেলারটার নাম হচ্ছে রক্তবীজ টু। এই মুভির ট্রেলারটা, এই ট্রেলারটা কালকে রিলিজ করেছে, কিন্তু এই ট্রেলারটা আজকে আমি রিভিউ করছি। তো চলুন ভিডিওটা শুরু করি। এই ট্রেলারটা অসাধারণ একটা ট্রেলার, রক্তবীজ টু। এই ট্রেলার এই ট্রেলারটা কিন্তু আমাকে দুর্দান্ত লেগেছে। এখানে আবিরের ক্যারেক্টারটা খুব সুন্দর লেগেছে। এখানে বাংলাদেশ ইন্ডিয়ার বন্ডিংটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। আর এখানে লাস্টে অঙ্কুশের যে মানে ক্যামিওটা দেখলাম, ওটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে সব মিলে ট্রেলারটা আমাকে কিন্তু মারাত্মক লেগেছে, খুব সুন্দর লেগেছে। এই মুভিটা যখন আসবে তখন কিন্তু মুভিটা আমি দেখব, খুব ভালো করেই দেখব। তার কারণ এই মুভিটাও কিন্তু ধামাকাদার হতে চলেছে। আর রক্তবীজ যে মুভিটা ছিল, আগের মুভিটা, আগের পার্টটা, ওটাও কিন্তু অসাধারণ মুভি ছিল, আমি দেখেছিলাম ওই মুভিটাও। এবং এই পার্টটাকেও দেখব, আগের পার্টটাকেও দেখেছিলাম, এই পার্টটাকেও দেখব। তারপরে আপনাদেরকে বলবো, মুভিটা রিভিউ করব, কেমন হয়েছে না হয়েছে তখন বলবো, যখন রক্তবীজ টু এই মুভিটা যখন আসবে সিনেমা হলে। তো চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো বাই।